হ্যাঁ,
না, আপনি যান তো, যান যান যান, আপনি যান।
আর বাবু দাঁড়াও না, আমি শুনি, তুমি জল মিশাচ্ছ এই পচা পানিতে, এইসব পচা পানিতে। আরে দাঁড়াও, ফোন দেবো এখন, ফোন দেবো।
না না ভাই, সরি ভাই, ভাই আমাকে ফোন দিন না ভাই, সরি।
হ্যাঁ আচ্ছা, কান্দা করেছে ওরা। হ্যাঁ চলো। আরে বাবু, বাবু কি করতেছো এখানে তুমি? ভাই বাইকটা একটু সাইড করে রাখেন তো, কথা বলি। ওখানে কি করতেছো বাবু?
কিছু করতেছি না, যান আপনি যান।
হ্যাঁ, এখানে দুধের জল মিশাচ্ছ তুমি?
না না, আপনি যান তো, যান যান যান, আপনি যান।
হ্যাঁ, আর বাবু দাঁড়াও না, আমি শুনি, তুমি জল মিশাচ্ছ এই পচা পানিতে, এইসব পচা পানিতে। আরে দাঁড়াও দাঁড়াও বলতেছি, তাহলে পুলিশে দেবো, দাঁড়াও। ওই কই পালাচ্ছি, দাঁড়া দাঁড়া বলতেছি, ওই পিচ্ছি পা কিন্তু উঠে গুঁড়া করে দেবো, দাঁড়া। এতটুকু একটা বাচ্চা ছেলে কি সাহস রে বাবা, এইসব পচা নোংরা পানি ঢোকাচ্ছে, দুধে মিশাচ্ছে। হ্যাঁ, তোমাকে আমি কখন থেকে ডাকতেছি, হ্যাঁ তুমি এখানে চলে আসলা। হ্যাঁ, নাম কি তোমার?
হ্যাঁ,
নাম কি তোমার?
আমার নাম বিজয়।
তোমাকে আমি কখন থেকে ডাকলাম, তুমি চলে আসলা কেন? হ্যাঁ বলো তো আগে।
আপনার কি আমি জল মিশাচ্ছি আপনার কাছে কি এগুলো বেচবো আমি?
না, কারো না কারো কাছে তুমি তো এগুলা বিক্রি করবে। হ্যাঁ, এগুলা তো কারো না, হ্যাঁ এগুলা তো কারো না কারো কাছে কি বিক্রি করবে।
আপনি যান তো, যান যান, আপনি যান, আপনি যান,
হ্যাঁ, এইসব জলগুলো মিশাচ্ছ তুমি। হ্যাঁ, এইসব জলগুলো মিশাচ্ছ এখানে। হ্যাঁ, তাও আবার জমিদারির কিবাগুলা।
আপনি যান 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 তো, আপনি যান যান যান,
আরে আমার সাথে ওরকম মনে করছো? হ্যাঁ, তোমারই কোথায়?
আপনি যান আগে যান। আমার বাড়ি কোথাও না, যান, আমার বাড়ির দিকে যান।
হ্যাঁ, তুমি এতটুকু একটা বাচ্চা হয়ে তুমি এত এইসব পানি মিশাচ্ছ, আমার তো ভাবতেও তো আমার তো অবাক লাগতেছে ভাই। হ্যাঁ, নাম কি তোমার?
আমার নাম বিজয়।
বিজয়। তুমি এইসব জলগুলো মিশাচ্ছিলে কেন এখানে? হ্যাঁ, তুমি এইসব জলগুলো মিশাচ্ছিলে কেন? হ্যাঁ,
আমি কি এগুলো তোমার কাছে বেচবো নাকি? হ্যাঁ, আমি মেয়েদের কাছে বেচবো। তুমি আপনি যান তো, যান যান
আরে ভাই ওরকম করতেছো না আমার সাথে।
যান।
তো বন্ধুরা কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। এতটুকু একটা বাচ্চা ছেলে কিভাবে সামান্য একটু টাকার লোভে ক্ষেতের পচা নোংরা পানিগুলো কিভাবে দুধে মিশাচ্ছিল। তো আমি সঠিক সময় যদি না আসতাম তাহলে হয়তো তোমাদেরকে এই ভিডিওটা আমি দেখাতে পারতাম না। আমি ভাবতে পারতেছি না এতটুকু একটা বাচ্চা ছেলে এরকম একটা কাজ করবে। ভাই তুমি যে আমার সাথে এরকম বিহেভ আচরণ করলা, হ্যাঁ আমাকে চিনো তুমি?
কে আপনি?
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, তোমার ব্যবস্থা আমি করতেছি, আমাকে দাঁড়াও, তোমার আমি ব্যবস্থা করতেছি, দাঁড়াও তোমার ব্যবস্থা আমি করতেছি।
সরি ভাই, আর আমি এই কাজ করবো না ভাই, ভুল হয়ে গেছে ভাই, সরি।
হ্যাঁ, তুমি এতটুকু একটা বাচ্চা তুমি আমাকে ধাক্কা দিয়ে চলে আসলা।
আর
তুমি এখানে আর পচা পানিগুলো এগুলো এগুলো এখানে দিয়েছো, এগুলো খেলে তো ভাই এমনিতেই অসুখ হয় মানুষের। হ্যাঁ
ভাই আমি আর এসব কাজ করবো না ভাই, সরি ভাই।
ছড়ে তুমি তো ওখান থেকে তোমাকে কখন থেকে বললাম তুমি দাঁড়াও, তুমি তো শুনলে না। তুমি হঠাৎ এর মধ্যে পাতা মানে জমি নিয়ে আসলা, আমাকে এখানে মারবে? হ্যাঁ, আমাকে চিনো তুমি? হ্যাঁ, ফোন দেবো এখন? ফোন দেবো?
না না ভাই, সরি ভাই, ভুল হয়ে গেছে ভাই, আমাকে ফোন দেন না ভাই, সরি না ভাই, না
হ্যাঁ, ফোন দেবো? হ্যাঁ, তুমি তো পানি পানি মিশাইছিলে কেন?
ভাই, টাকার অনেক দরকার ছিল ভাই, মা অসুস্থ ছিল এই জন্যে
টাকার দরকার ছিল সে, টাকার দরকার ছিল সে বলে তুমি এই জমি বাড়ি তুমি পচা পানিগুলো ঢোকাবে দুধে?
মানে টাকা দরকার ছিল, এই জন্য আমি জল ঢুকাচ্ছিলাম।
ওই কি অবস্থা, তুমি তো এই সামান্য টাকার জন্য তুমি জল মিশাচ্ছিলে এগুলা। ইস, কি অবস্থা! আমি তো না হলে তো তুমি তো এগুলা একবার বাজারে নিয়ে যাইতে ভাই। হ্যাঁ, কি আমি তো না আসলে তুমি তো এগুলো বাজারে কোথায় নিয়ে গেলা তুমি এগুলা?
আমি বাজারে নিয়ে গেলাম,
এখান থেকে বাজারে কত দূর তোমার?
এখান থেকে 1 কিলো।
ওই 1 কিলো মতো।
হ্যাঁ
কি অবস্থা! কতগুলো বাসা নিয়েছিলে ভাই?
হ্যাঁ,
কতগুলা?
2 কেজি।
2 কেজি। মানে এটা তো 2 লিটারের বোতল সম্ভবত, এইটা 2 লিটার নিয়েছিল। আর ওইগুলো তাহলে মানে
না না, 3 কেজি ছিল, 3 কেজি, 2 লিটার ছিল ভাই, 2 লিটার। আমার টাকার দরকার ছিল, ওই ছোট বোতলটাতে আমি পানি মিশাইছিলাম।
মানে এই এই বোতল, এই এক বোতল নিয়ে এসেছিল দুধ, তাই তো? আর ওই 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 মানে ওই ওই বোতলটা দিয়ে সব মানে পুরাই তুমি এই 3টা বোতল নিয়ে, ওই 2টা বোতল নিয়ে বাজারে যেতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ
ইস, কি অবস্থা! এসব পানি, এইসব যে দুধে তুমি পানি দিছো ভাই, তাও আবার নোংরা পানি, এগুলো খেলে তো ভাই এমনিতে অসুখ হবে। হ্যাঁ, তুমি তো
ভাই, ভুল হয়ে গেছে ভাই, আর এসব কাজ জীবনে করবো না।
আর এগুলো করবা তুমি?
না ভাই, না
কান ধরো। হ্যাঁ, আমাকে ছিল তুমি, তোমার আমি কি অবস্থা করতে পারি? পুলিশে দেবো তোমাকে?
না ভাই, না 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 ভাই।
কি অবস্থা, তুমি তো এতটুকু একটা বাচ্চা হয়ে তুমি এসব। ভাই তুমি বলো, এর আমি বিচার কি করব? আমরা যদি সঠিক সময় না আসতাম তাহলে হয়তো এগুলো বাজার নিয়ে যেত, আর বাজার নিয়ে গেলে তো এমনিতে ভাই এগুলো যায় কিনে নিয়ে যাবে, এমনিতে তো অসুস্থ হয়ে পড়বে। আর আর ভাই কি কোন কোন জল মিশাচ্ছিল তুমিও তো বলতে পারবা যে এইসব খেতে বাড়ি এই নোংরা জলগুলো কিভাবে দুধে মিশাচ্ছিল। হ্যাঁ ভাই, তুমি বিচারটা করে দাও।
কি ভাই, একে পুলিশে দেন না, থাক, ছোট বাচ্চা, এবারের মতো মাফ করে দেন।
এতটুকু একটা বাচ্চা ভাই, এতটুকু একটা বাচ্চা, আমরা আসলে তো না বুঝতে পারতাম না যে জলের ওই জমি বাড়িতে জল গুলা ওই দুধে পড়া ছিল। হ্যাঁ, ওই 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 বলতেছে নাকি ওই যে টাকার দরকার ছিল, ওই জন্য মানে একটু জল মিশে ওই মানে বাজারে বিক্রি করতে ছিল।
হুম, হয়তো ভাই। ভাই তুমি কান ধরো, আর এরকম কাজ কখনোই করবা না।
আচ্ছা ভাই।
ঠিক আছে ভাই, হ্যাঁ কান্দা করেছে ওরও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আর দুধ এখন কি করবে? দুধটা ফেলে দাও, ফেলে দাও ওইখানে ফেলো। হ্যাঁ, পুরোটা ফেলে দাও।
হ্যাঁ, আর এরপর থেকে ভাই ওগুলো কাম আর কখনো করবে না, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
হ্যাঁ, আর হচ্ছে তো আর হচ্ছে তুমি কি বলে তোমার কত টাকার জন্য প্রয়োজন ভাই?
টাকা।
আচ্ছা ঠিক আছে, তোমার 200 টাকা আমি দিয়ে যাচ্ছি, ধরো। আর এইসব কাজ কিন্তু কখনোই করবে না, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, এই বোতল দূরে নিয়ে বাসা যাও। আর তোমাকে যেন এগুলো কাজ কখনোই না দেখি, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
সোজা বাসা যাও, একবার সোজা যাও। হুম।